গার্লফ্রেন্ড আছে কার কার দেখি হাত তোলো 마শাআল্লাহ সাহস আছে ওদের বুকের পাটাস আপনারা বাবাটা এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সাথে আমাদের কোন সম্পর্ক আমরা বিয়ে করব কি করব বিয়ে করব চেয়ারম্যান সাহেব বিয়ে করায় দিয়ে এনে আপনার দায়িত্ব দিয়ে গেলাম এই গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড এগুলো ইসলামের কালচার নয় বিয়ের চেয়ে ভালো কাজ পৃথিবীতে হতে পারে বিয়ে করতে গেলে বাপে বলে আগে নিজের পায়ে দাঁড়া তো এতদিন ও কার পায়ে দাঁড়াইছে ছেলে মেয়েদেরকে সাহস দেন ছেলেও পড়বে ওই যে একজন চিল্লান দিয়ে ওর কমন পড়ছে কমন পড়ছে মার্শাল গার্ডিয়ানরা যারা আছেন ওদের দুঃখ কষ্ট একটু বুঝছেন আপনারা মিলায় দিয়ে ওদেরকে বিয়ের বিয়েতে বসায় দিয়েন বিয়েতে করলাম বিয়েতে বরকত বিয়ের মতো ভালো কাজ হতে পারে না সব নবীরা বিয়ে করেছেন আর নিকাহ মিন সুন্নতি বিয়ে আমার সুন্নাত ফমান রাগিবা আন সুন্নতি ফলাইসা মিননি যে আমার সুন্নাতকে ভালোবাসে না সে আমার উম্মত হতে পারে না বিয়েটাকে সহজ করে দেন যেই সমাজে বিয়ে সহজ ওই সমাজে জিনা কঠিন তাই না যেই সমাজে জিনা সহজ ওই সমাজে বিয়ে কঠিন আমাদের সমাজে জিনা করা সহজ বিয়ে করতে লাগে 10 লাখ জিনা করতে লাগে 1000 ঠিক কিনা 10 লাখ টাকা ছাড়া বিয়ে করা যায় না এটা লাগবে ওটা লাগবে এই দাও ওই দাও মোহর দাও বিশাল অঙ্কের মোহর দশ লক্ষ টাকা দাজনা করলে মেয়ে দিবে না এরকম আছে না নাই না এগুলা আসলে ইসলামিক কালচার না ছেলের বাবা মেয়ের বাবা উভয়কে আমি বলি বিয়েটা সহজ করে দেন সহজ করে দেন ছেলে পড়াশোনা করুক সমস্যা নাই মেয়েও পড়ুক কিন্তু তারা পবিত্র ভাবে তাদের সম্পর্ককে মেইনটেইন করুক ঠিক কিনা তাদের এই যৌবনের তারাবে তারা বাবা হিসেবে আপনার কাঁধেও আছে না সাবধান মায়েরা সাবধান বিয়েটাকে সহজ করেন এই মাহফিলের ম্যারেজ ক্যাম্পেইন ম্যারেজ ক্যাম্পেইন সময় মতো বিয়ে দিতে হবে দেরি করা আব্বাই বুঝে না গার্ডিয়ান যারা আছেন একটু সদয় হন ওরা যে পাপের সাথে পাপের রাস্তা যে ওরা চিনে যাচ্ছে পাপের পথে যে জড়িয়ে যাচ্ছে আল্লাহর সুপ্রিম কোর্টের কাঠ গড়ায় আসামি করে আল্লাহ সেদিন আপনারে দাঁড় করাবে